Good morning friends, Rinku's vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো দেখো, নতুন একটা দিনে নতুন একটা সকালে তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো সূর্য ওঠার আগে, মানে আমরা তো ছোটো থেকে এটা জানি মা ঠাকুমাদের কাছ থেকে যে বাসি উঠোন রাখতে নেই, ওই জন্য ঘুম থেকে উঠে যেটা আগে প্রথমে করি, সূর্য ওঠার আগে বাসি উঠোন বাড়ি সব ঝাড় দিয়ে জল টল দিয়ে ধুয়ে নিই। তারপরে চলে এসেছি এই যে ঘরের সামনে যে পাপোশগুলো দিই, কয়েকদিন পরপরই না পাপোশগুলো নোংরা হয়ে যায়, ধুলোবালি মানে হাওয়াতে নোংরা হয়, কিচকিচ কিচকিচ একটা ভাব থাকে। সব কলপাড়ে নিয়ে এসে সব ধুয়ে দিচ্ছি। আর এখন যা রোদ, 2-1 ঘন্টার মধ্যে শুকিয়ে কাঠ হয়ে যাবে পাপোশগুলো। তো একে একে সব পাপোশগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে ছাদের উপরে গিয়ে সব মেলে দেবো। তারপরে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে আসে, মাছের ব্যাগ থাকে, সবজির ব্যাগ থাকে। মাছের ব্যাগ তো রোজ মাছের ব্যাগ ধুয়েই দিই। সবজির মধ্যে যেটা আলু, আলুর গায়ে যে দাগগুলো থাকে সেগুলো ব্যাগের মধ্যে লেগে থাকে, মানে আলুর যে একটা রং থাকে না, সেই রংটা আর কি। তো ব্যাগগুলো আমি ধুয়ে দেবো এখন। তো আবার যাবে বাজার করতে একটু পরেই, শুকিয়েও যাবে সব। আর একবারে আমি স্নান করে তারপরে ঘরে উঠবো। ব্রাশ করে স্নান করে চলে এসেছি একদম জামা কাপড় চেঞ্জ করে গাছে ফুল তুলতে। প্রচুর ফুল হয় এখন জানো তো, মানে সামনের গাছটা আগে তোলা হয়ে গেছে, এখন এসেছি আমাদের ঘরের পেছনে এই গাছটাতে প্রচুর ফুল দেয়, সাদা ফুল। তো একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, প্লাস্টিকের মধ্যে ফুলগুলো তুলে একটুখানি জলের ছিটে দিয়ে রেখে দেবো। ফুলগুলো না ভীষণ টাটকা থাকে। যদি আমি পুজো দিলাম তো দিলাম, না হলে ঠাকুর ঘর মুছে ঠাকুরের বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, মেয়ে পরে পুজো দেবে।
তো চা খেয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে, এখন বসাবো ভাত। তো তোমাদের দাদাভাইকে ওদিকে পাঠালাম বাজারে, তো দেখি বাজার থেকে কী আনে। তো জানি না আজকে কী রান্না করব, হয়তো আজকে নিরামিষই হতে পারে, জানি না, এখন দেখা যাক কী করি। তো চালটা মেপে নিলাম, এখন চালটা ছচপেনে করে নিয়ে নেবো বেসিংয়ে ধুয়ে। এদিকে ভাতের জলও হাঁড়িতে টকবক করে ফুটছে, আর চালটা আমি ছেড়ে দেবো। তারপরে কচুর শাক আছে, কচুর শাকগুলো রাত্রেবেলা কেটে রেখেছিলাম আমি, জানো তো, কেননা কচুর শাক না দিনের দিনে কাটলে অনেকটা সময় লেগে যায়। কচুর শাক, এঁচোড় এগুলো না বিশেষ করে আমি আগের দিন রাত্রেবেলা কেটে রাখি, তাহলে আর কি কাজের সুবিধাটা হয়। তো কচুর শাকটা এরপরে পাশের ওভেনে বসিয়ে দেবো। কচুর শাকটা সেদ্ধ তো থাকবে, ভাতও বসিয়ে দিচ্ছি, তো অনেকটা সময় আমার আর কি বেঁচে যাবে। আর তোমাদের দাদাভাই দেখি কী আনে বাজার থেকে, তারপরে সেই বুঝে তরি তরকারি কাটা হবে। রাত্রেবেলা কয়েকটা ছোলা ছিল ঘরে, সেই একটুখানিই ছিল, বেশি না, তো সে ভিজিয়ে রেখেছিলাম। এই ছোলাটা দিয়ে আর একটুখানি নারকেলও রয়েছে, নারকেলটা বাটবো মিক্সিতে, বেটে কচুর শাকটা করব। নারকেল দিয়ে না কচুর শাক করলে ভীষণই টেস্ট লাগে, আর তার মধ্যে তো ছোলা দিচ্ছি, ছোলা আর নারকেল দুটোই দেবো কচুর শাকে। তো কচুর শাকটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখন যাব হচ্ছে সবজি কাটতে, বাকি সবজিগুলো কেটে নিই, হ্যাঁ, তারপরে রান্না টান্না হয়ে গেলে তারপরে তোমাদের সামনে আসছি। আজকে তো নিরামিষ রান্না করছি, তো সেই জন্য হচ্ছে পনিরের তরকারি হবে। দেখো পনিরগুলোকে টুকরো টুকরো করে একটু হালকা নুন হলুদ মাখিয়ে হালকা ভেজে রেখেছি। আর কচুর শাকটাও সেদ্ধ হয়ে গেছে আমার, তো কচুর শাকটা করব আর পনির করব, ঠিক আছে। তো মাছ আর মাংস আজকে হচ্ছে না, যার জন্য মেয়ে তো খাওয়ার সময় বসলে একদম চিৎকার শুরু করে দেবে, হ্যাঁ মাছ মাংস ডিম কিছুই করনি। আর তোমরাই বলো, গরমে রোজ রোজ মাছ খেতে ভালো লাগে? রোজ রোজ মাছও ভালো লাগছে না, রোজ রোজ মাংস ডিমও ভালো লাগছে না। তা একটু মাঝে মধ্যে মনে হয় না যে হালকা ডাল, তার সঙ্গে লেবু থাকবে, একটু নিরামিষ তরকারি হবে বা একটু ভাজা থাকবে, এই সব দিয়ে ভাত খাই। কিন্তু তা হবে না, মেয়ের জন্য সেটা করার উপায় একদম নেই। না, তা তোমার দাদা ভাই বললো ঠিক আছে তাহলে পনির নিয়ে আসছি, পনিরই রান্না করো। তা পনির হলে ওর কোনো কথা নেই, একদম চুপচাপ ভাত উঠে যাবে। তো চলো পনিরের জন্য একটু জিরে বাটা, একটু আদা বাটা বাটবো, মানে জিরে আর আদা একসঙ্গে মিশিয়ে বাটবো, আর দু চারটে কাঁচা লঙ্কা দেবো, ঠিক আছে। আর চলো করে নিই রান্নাটা, পরে আসছি। মেয়ে বানালো লস্যি। তো কালকে ফ্রিজে টক দই কিনে রেখেছিলাম, আর খাওয়া হয়নি। ভেবেছিলাম খাবো খাবো, আর বিশেষ করে লস্যি বানানোর জন্যই টক দইটা কিনে রাখি আর কি ঘরে, কেন গরমকাল তো এখন। তো দেখো 3 গ্লাস বানিয়েছে, ওর একটা, আমার একটা, আর ওর বাবার জন্য রেখে দেবে এটা ফ্রিজে। তো চলো খেয়ে নিই ঠান্ডা ঠান্ডা, কেমন হয়েছে দেখি। তোমাদের দাদা ভাই চলে এসেছে, আর এখন বাড়বো হচ্ছে ভাত, তিনজনেই খেয়ে নেবো। চলো রান্নাগুলো শেয়ার করে নিই। এই হচ্ছে উচ্ছে আলুর চচ্চড়ি, আজকে আর ভাজা করিনি, উচ্ছে আলু চচ্চড়ি করেছি। আর কেটেছি গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু নিয়ে এসেছিলো একটা, কাটলাম। ডাল হলে ভালো হতো বেশি, কিন্তু আজকে তো ডাল করিনি, সেদ্ধ করেছিলাম ডাল, সেদ্ধ দিয়ে সকালে খাওয়া হয়েছে ভাত। আর এইদিকে করেছি পনিরের তরকারি, একটু আলু দিয়েছি সাথে, আর এই যে পনিরের তরকারি গামাখা গামাখা করে করেছি, ওপরে তেলটা ভেসে উঠেছে। আর এই যে কচুর শাক। চলো ভাতটা বেড়ে নিই। তো চলে এসেছি বোনের বাড়ি। বোনের বাড়ি থেকে জরুরি ফোন আসলো, না আজকে আসতেই হবে সন্ধেবেলাতে, এমন করে বলল যে না এসে পারলাম না, আসতে হবে মানে আসতে হবেই আজকে। তো এসেছি, এসে দেখছি যে রেস্টুরেন্টের স্টাইলে বাড়িতে ওরা ভাজছে চিকেন সাটে, তো সেই আয়োজন চলছে। তো আমাকে বসিয়ে রেখে দাঁড়ো, দেখো ওরা সব মানে আয়োজন করছে। আমাকে চালিয়ে দিয়েছে স্ট্যান্ড ফ্যান, আমি হাওয়া খাচ্ছি বসে বসে, আর বোনের মেয়ে আর বোন মানে সব জোগাড়পাতি করছে। এখানে সব কাটা হয়ে গেছে চিকেন শাটের জন্য, টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, ডিমও ফাটিয়ে নিয়েছে, যা যা লাগে আর কি। তো আমাকে ফাঁকে করে দিল লস্যি। তো আমাকে বললো তুই লস্যিটা খা, ততক্ষণ আমরা গরম গরম ভেজে তোকে দেবো। আর প্রথম রান্নাটা শিখেছে, ওর জন্য একটু করার আগ্রহটাও বেশি। অবশ্যই একবার করে ওরা নিজেরা খেয়েছে, কিন্তু আমাকেই প্রথম খাওয়াচ্ছে। তো এমন করে ফোন করে নেমন্তন্ন করলো, মানে আসতে হবে মানে আসতে হবেই, যে আয় আমি আজকে তোকে রেস্টুরেন্টের স্টাইলে বাড়িতেই বানিয়ে দেবো চিকেন সাটে, খেয়ে দেখবি কেমন লাগে। তো দুর্দান্ত হয়েছে, কি বলবো বন্ধুরা, মানে বোঝাই যাচ্ছে না যে বাড়িতে করা, মানে রেস্টুরেন্টের থেকেও এত বেশি টেস্ট হয়েছে, মানে বলার মতো না। আমি তো খেয়ে একদম কি বলবো, মানে চমক লেগে গেছে আমার। আমিও ভাবছি বাড়িতে এসে আমিও ট্রাই করব। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। তোমরা আমার চ্যানেলটাকে সব সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো শুভরাত্রি, টাটা।